নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সর্ষে দিয়ে সজনের ডাঁটার চচ্চড়ি। এই রেসিপিটা প্রত্যেক বছরই কিন্তু আমরা কম বেশি খেয়ে থাকি, আর যারা এখনও খাননি তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন, ভীষণই ভালো হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন সজনের ডাঁটা নিয়ে নিয়েছি, আর ডাঁটাগুলোকে আপনারা দেখলেই বুঝতে পারবেন ভালো করে খোসা ছাড়িয়ে সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কালো সর্ষে আর হলুদ সর্ষে। আমি এখানে দুরকম সর্ষে ব্যবহার করছি, আপনারা চাইলে একরকম সর্ষে দিয়েও এটা রান্নাটা করতে পারবেন। এখানে আমি 2 টেবিল চামচ করে কালো সর্ষে আর হলুদ সর্ষে নিয়ে নিয়েছি, আর ঝালের জন্য নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। আর এইদিকে দেখুন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে, এখানে 1 স্পুন মতন কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। ফোড়নটা রেডি হয়ে গেছে। এরপরে এখানে কেটে ধুয়ে রাখা সজনের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে সব সজনের ডাঁটাগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন নুন, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে নুন হলুদটাকে ভালো করে সজনে ডাঁটার সঙ্গে এভাবে একটু খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে দেওয়া আছে। হাই ফ্লেমে এভাবে 5 থেকে 6 মিনিট একটু ভেজে নেব ডাঁটাগুলো। আর এভাবে করে ভেজে নিলে ডাঁটার টেস্টটা কিন্তু দারুণ আসে। দেখুন কন্টিনিউ কিন্তু এভাবেই নাড়াচাড়া করে আমি ডাঁটাগুলোকে সব ভেজে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে দেখুন ডাঁটাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এখানে দু রকম সর্ষে আর কাঁচা লঙ্কা একটা মিক্সিং জারে পেস্ট করে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিলাম। এবার সর্ষেটা ভালো করে ডাঁটার সঙ্গে এভাবে মিশিয়ে নিচ্ছি একটা খুন্তির সাহায্যে। দেখুন এভাবে নাড়াচাড়া করে প্রায় 2 থেকে 3 মিনিট একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু সর্ষে দিয়েছি এটা কিন্তু বেশিক্ষণ কষানো যাবে না। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন জিরের গুঁড়ো। আমি কিন্তু এই রেসিপিটায় জিরের গুঁড়ো দিই, অনেকেই আছে দেন না, তবে এটা দিলে টেস্টটা কিন্তু দারুণ আসে। এরপরে মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। যতটা আমি গ্রেভি রাখবো ততটাই কিন্তু জল দিয়েছি, যাতে ডাঁটাটাও সুন্দর সেদ্ধ হয়ে যায়। এরপরে ঝোলটা ফুটে উঠলে এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন নুন। এখানে আমি নুনটা টেস্ট করে দেখেছিলাম, আমার নুনের প্রয়োজন ছিল তাই নুনটা দিয়ে দিলাম। আপনারাও আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী নুন ঝাল ব্যবহার করবেন। এরপরে একদম সিম করে ঢেকে প্রায় 6 থেকে 7 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 6 থেকে 7 মিনিট পর ঢাকা খুলে দেখুন ডাটাগুলো কতটা সুন্দর নরম হয়ে গেছে। এখন যেহেতু একদম টাটকা ডাটা পাওয়া যাচ্ছে, তার জন্য কিন্তু ভীষণই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ মতন চিনি। মিষ্টিটা কিন্তু অবশ্যই দিতে হবে। চিনিটা দিলে ডাটার টেস্টটা কিন্তু দারুণ আসে। সবার শেষে নামানোর আগে প্রায় 3 টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু এটা সর্ষের রেসিপি, কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু ভীষণই টেস্টি হয়। অবশ্যই একবার এভাবে করে দেখবেন বন্ধুরা। তারপরে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে ডাটা চচ্চড়ি খেয়ে একবার দেখবেন। যারা খেয়েছে তারা তো অবশ্যই জানে এর টেস্ট, যারা খাননি এখনও অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আজ তবে।